এই ব্লগটা একটা unexpected vlog. So hello everyone, আমি Rimpa, welcome back to my channel. গিয়েছিলাম সংসারে টুকিটাকি কেনাকাটা করতে, ওই যেমন ধরো ফল সবজি ইত্যাদি। বেরোনোর পরই দেখতে পেলাম চারিদিক আলোয় সেজে উঠেছে, দেখে যেন মনে হলো যে দীপাবলি। তারপরে মনে হলো না না, আজকে তো গণেশ চতুর্থী। বাজার করতে গিয়ে আনফর্চুনেটলি গনু দাদাদেরও দর্শন হয়েছে। তো তোমাদেরকে দেখাবো কতগুলো গনু দাদার দর্শন করেছি। কর্ণাটকে না একটু বৃষ্টি হলে প্রচণ্ড ঠান্ডা লাগে, আর সামনেই তো শীত আসছে, সঙ্গে আসছেন মাও। তো মনটা তো কোথাও ভালো লাগছে, আবার কোথাও খারাপ লাগছে, কারণ এখানে না দুর্গাপুজো হয় না। তো যাই হোক, এখানে একটু সবজি কেনাকাটা করে দু কাপ চা খেয়ে চলে গেলাম একটি মন্দিরে।
ওয়াও, কি দারুণ দেখতে মন্দিরটা।
আমি ভেবেছিলাম যাব না, বাট অয়ন বললো এসেছি যখন তখন দেখেই যাই এখানে পুজো ঠিক কীরকম হয়। পুজো তো দাঁড়িয়ে দেখবো না, জাস্ট মূর্তি দর্শন করব। প্রথম গিয়েছিলাম এই মন্দিরটা, ভিতরটা এত সুন্দর যেন মনে হচ্ছে গোল্ডের কাজ করা আছে, বাট বুঝতে পারলাম না কিসের কাজ। ওটা বাদ দিয়ে মূর্তিগুলোকে হাঁ করে দাঁড়িয়ে দেখলাম। এই মন্দিরটা আমরা একবার দেখেছিলাম, বাট তখন ভিতরে প্রবেশ করা হয়নি। আজকে সুযোগ হয়েছে, ঢুকতেই দেখলাম এখানে গনুদাদার পুজো হয়েছে, অর্থাৎ আনফর্চুনেটলি আমাদের গনুদাদার সাথে দেখা হয়ে গেছে। এই গণেশ মূর্তিটার পাশে ঠিক ছোট্ট ছোট্ট গণেশ মূর্তি আছে। পরে জানতে পারলাম যে এখানে যারা ভিড় করেছেন ওনারা ওনাদের বাড়ির ছোট্ট ছোট্ট মূর্তিগুলোকে এই গনুদাদার পাশে রেখেছেন।
তো আমরা কালো জিনিসটাকে অশুভ মনে করি, কিন্তু এখানে গনুদাদাকে কালো রঙের নেল পলিশ পরিয়েছে, তোমরা একবার দেখো।
দেখো মূর্তিটা কি সুন্দর দেখতে লাগছে, আর কত বড় বড় দুর্বার ঘাস। এখানে দেখলাম কোনো পুরোহিত নেই, সবাই নিজে নিজেই সমস্ত কাজ করছে। তাই আমিও সেই মতো একটু কুমকুম লাগিয়ে নিলাম, আর তার সাথে একটু আগুনের তাপ নিলাম। তারপরে গেলাম একটু মন্দিরের সামনেটায়, ওখানে দেখলাম অনেকে ফুল নিয়ে মাথায় লাগাচ্ছে। তাই আমার মনে হচ্ছিলো একটু ভয় ভয় লাগছিল, কিন্তু অয়ন বলল নে, সবাই নিচ্ছে, ভালো লাগবে। দেখো প্রত্যেকের মাথায় কিন্তু একটা করে ফুল আছে এবং বিভিন্ন গাছরাও তারা লাগিয়েছে।
এর সবাই তো এরকমই
রাস্তা দিয়ে যাওয়ার সময় এই একটা ছোট্ট মন্দির দেখতে পেলাম। মন্দির না, এটা একটা প্যান্ডেল করেছে, সম্ভবত পাড়ার সকলে মিলে এই ঠাকুরটিকে নিয়ে এসেছেন। থার্ড যে জায়গাটায় গেলাম, এটাও প্যান্ডেল করেছে এবং খুব সুন্দর একটা থিম ক্রিয়েট করেছে। তোমাদের চারিদিকটা দেখাচ্ছি। এবং এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে মেঝেটাও ভিজে গেছে এবং চারিপাশ জলে জলাকার এবং কাদার ভর্তি। তার মধ্যেও কিন্তু প্রচুর মানুষ এই মূর্তি দেখতে এসেছেন। আমার মনে হয় এই মূর্তিটার এখনও পুজো হয়নি। চলো এবার ব্যাক সাইডটা যাওয়া যাক।
পুরো ব্লু লাইট। হেভি করেছে কিন্তু থিমটা। আমার এই প্রসাদটা এদের ভালো লাগে না।
দেখো থিমটা যে এক্স্যাক্টলি কী সেটা তো দেখে বুঝতে পারছি, বাট এখানে যে সমস্ত লেখা আছে না, লেখাগুলো তো পড়তেই পারছি না, কারণ সবগুলো কানাড়া লেখা আছে। আর এখানে পার্বতী, মহাদেব, নারায়ণ, লক্ষ্মী, মূষকরাজ, সাথে বাসুকী নাগ এবং গণেশও আছেন। তো এখানে থিমটা দেখে আমরা বাইরে বেরিয়ে গেলাম। বাইরে বেরিয়েই দেখলাম এর অপোজিটে একটা খুব সুন্দর এবং বড় মন্দির আছে। মন্দিরের ভিতরে বিভিন্ন ধরনের দেবদেবী দেবতারা আছেন, কিন্তু ভিতরে আমি ইচ্ছে করে ক্যামেরা অন করিনি, আমার মনে হয়নি। অনেকে ক্যামেরা অন করেছিল, বাট আমার মনে হয়নি। আমি না দু চোখ ভরে দেখেছি জাস্ট মূর্তিগুলোকে, এত সুন্দর এবং অপূর্ব লাগছিল।
বলতো ঠাকুরটা এটা।
কি দারুণ না, দেখলেই চোখ জুড়িয়ে যায়। কি মিষ্টি যে লাগছে, মনে হচ্ছে দাঁড়িয়ে আরও কিছুক্ষণ দেখি, কিন্তু আমাদের হাতে তো সময় নেই। ঘড়িতে বেজে গেছে রাত্রি 8টা। ওই যে তোমাদের বলেছিলাম কিছু কিছু জায়গায় এখনও পুজো হয়নি, তো এই মূর্তিটার এখনও পুজো হয়নি, একটু পরেই শুরু হবে। বাজি ফাটানোটা দেখো। আবারও গেলাম আরেকটি মূর্তি দেখতে। এখানেও পাড়ার সবাই মিলেই সম্ভবত মূর্তিটা এনেছেন এবং প্রচুর লোকের ভিড়। আমার যে কি ভালো লাগছে তোমাদের কি বলবো, এত লাইটস, এত লোকজন, ঠিক আমার দুর্গাপুজোর কথা মনে পড়ছে। হয়তো এবছর দুর্গাপুজো দেখা হবে না, আনন্দ করতেও পারবো না। প্রতিটা মূর্তি এত সুন্দর, এত মিষ্টি, দাঁড়িয়ে দেখতে ইচ্ছে করবে। এই মূর্তিটাও কিন্তু বেশ সুন্দর ছিল এবং খুব বড় ছিল। আসার পথে ভেবেছিলাম আমরা খাওয়া দাওয়া করে রুমে ফিরবো, আর রুমে গিয়ে খাওয়ার ঝামেলা করবো না, বাট দেখলাম প্রচণ্ড বৃষ্টি নেমে গেছে।
হয়ে গেছে।
অয়ন যেহেতু গাড়ি চালাচ্ছে তাই ও বেচারা একটু ভিজে গেছে, কিন্তু কি আর করবো, আমার এখানে কিছু করার নেই, খারাপ লাগলেও। এবার সেই যে সুন্দর রাস্তাটা প্রথমেই তোমাদেরকে দেখিয়েছিলাম, এই রাস্তায় আমরা থাকি, সরি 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 রাস্তায় না, আমরা এই কলোনিটাতে থাকি। এখানেও খুব সুন্দর পুজো হচ্ছে এবং মূর্তিটা অনেক বড়। যখন মূর্তিটা আনা হয় তখন আমরা দেখেছিলাম, কিন্তু মূর্তির মুখটা এখনও খোলা হয়নি, তাই আমাদের দেখাও হয়নি। এখনও পর্যন্ত মূর্তির মুখটা খোলেনি, তাই আমরা আরও সামনে এগিয়ে গেলাম, অর্থাৎ গ্রামের ভিতর দিয়ে। ওখানে আরও নাকি পুজো হচ্ছে, একজনের মুখ থেকে জানতে পেরেছিল অয়ন, তার জন্যই গেলাম সেই আশাতেই, কিন্তু আশাটা বিফলে যায়নি, কিন্তু গিয়ে খুব সুন্দর সুন্দর দুটো মূর্তি দেখেছি। চলো তোমাদেরকেও দেখাই। একদিকে বৃষ্টি, অন্যদিকে আমার মাথা ব্যথা, কম্বিনেশনটা জাস্ট ওয়াও, তাই না?
এত নেশা হয়ে গেছে আমাদের ঠাকুর দেখার। সত্যি বলতে এখানে ঠাকুরগুলো রীতিমতো খুব সুন্দর, মানে বর্ধমানে দেখেছিলাম একরকম চমক, এখানে তো আরোই সুন্দর চমক। অয়ন ওখানে গাড়ি পার্কিং করছে, আর এখানে আর বেশি দূর যেতে দেবে না, ওই যে একটা ঠাকুর মন্দির। তো আজকে বেসিক্যালি বেরিয়েছিলাম আমরা ওই একটু বাজার করার জন্য, কিন্তু হ্যাঁ রাস্তা আছে কিন্তু একটা চার চাকা আসছে। তো বেসিক্যালি বাজার করতে এসেছিলাম।
ಸಂಜೆ 7 ಗಂಟೆಗೆ ಮಕ್ಕಳಿಂದ ಚಿತ್ರಕಲಾ ಸ್ಪರ್ಧೆ ಇರುತ್ತದೆ.
কুছ বলে না কথা বুঝতে পারে না।
2/9/25 ಸಂಜೆ 7:30ಗೆ ಗೌರಿ
তো
ব্লগিং ব্লগিং।
ಪೂಜೆ ಇರ್ತೈತೆ. ದಿನಾಂಕ 3
মানে বাজার করতে বেরিয়েছিলাম, কিন্তু ঠাকুর দেখা হয়ে গেল। তাই আমি একটু সাজুগুজু করেও আসিনি, নর্মালি রেডি হয়ে বেরিয়েছি। চলো ঠাকুর দেখাই।
5/9/25 7/9/25 ವಾದ್ಯಗೋಷ್ಠಿಯೊಂದಿಗೆ
দাঁড়া দাঁড়া দাঁড়া, তো হরর করে হরর করে হেঁটে, বাপরে বোম ফাটিয়েছে দেখো তো।
ನಗರ ಬೀದಿ ಶಿವಾಪುರದ ಪ್ರಮುಖ ರಾಜಬೀದಿಗಳಲ್ಲಿ ಮೆರವಣಿಗೆ ಇದ್ದು ಗಣಪತಿ ವಿಸರ್ಜನೆ ಇರುತ್ತೆ. ನಂತರ ಪ್ರಸಾದ ವಿನಿಯೋಗ ಬರ್ತದೆ.
এই জায়গার মূর্তিটাও কিন্তু বেশ সুন্দর এবং খুব সুন্দর প্যান্ডেল করেছে, তাই না? কত মানুষের ভিড়, তার সাথে প্রসাদ দেওয়াও হচ্ছিল। আমি তো নিতে যাইনি এবং অয়নও যায়নি, বাট ওনারা নিজের থেকেই দিয়েছিলেন। এখানকার মানুষজন খুব ভালো। এই অনলাইন সিস্টেম আসার কারণে মানে সব জায়গায় আমি হ্যারেস্ট হই, জানি না আমার মতো কারা কারা এরকম আছো। হাতে যদি ক্যাশ না থাকে তাহলে কতটা সমস্যা হয়। তো আমরা দুজনেই সমস্যায় পড়েছিলাম।
তো গাইস প্রসাদ পেয়েছি, কিন্তু দুর্ভাগ্যবশত এই যে এখানেও প্রসাদ দেওয়া হয়েছে, কিন্তু খারাপ লাগছে এটা জানিস তো অয়ন, বড্ড খারাপ লাগছে, মানে দক্ষিণা দিতে পারেন।
প্রসাদ।
ಸರಿ ಮಾಡ್ತಾವ್ರೆ.
হাই,
ಹಾಗೆ ಹೇಳು.
প্রসাদ লোগে লো, প্রসাদ লো।
ಅಣ್ಣ ಅನ್ನುತ್ತಿದ್ದಿ ಅಂತ ಕೇಳ್ತಾವ್ರೆ. नहीं चाहिए।
তো এই যে প্রসাদ দিয়ে দিয়েছে, আমরা এবার বেরোচ্ছি মন্দির থেকে। তো খারাপ লাগার বিষয় হচ্ছে এটাই যে কোনো দক্ষিণা দিতে পারিনি, কারণ আমাদের কাছে খুচরো টাকা ছিল না, বড্ড খারাপ লাগছে। তাই অয়ন বলছে কাল পরশু করে এসে আমরা এখানে দক্ষিণা দিয়ে যাব, কারণ দক্ষিণা না দিয়ে প্রসাদ নেওয়া উচিত না, বাট প্রসাদটা ওনারা নিজেরা হাতে দিয়ে দিয়েছেন, তাই আর না করতে পারিনি। তো এসে খুব ভালো লাগলো, কর্ণাটকের মানুষগুলো বেশ ভালো। তো এবার আর কোথাও দাঁড়াবো না, কারণ প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে এত বৃষ্টির মধ্যে। এবার সোজা বাড়ি যাব। চলো যাওয়া যাক। তুই প্রসাদটা নে, আমি তারপর বসি।
লাস্ট এই প্যান্ডেলটা দেখলাম, এটাও ভীষণ সুন্দর করেছে। অয়ন তো এর ভিতরে ঢুকে বুঝতেই পারছিল না যে গাছের শিকড়গুলো কোথা থেকে এলো, নাকি এখানে একটা বড় গাছ আছে, বট গাছ অবভিয়াসলি, কারণ শিকড়গুলো এত মোটা এবং সুন্দর দেখে মনে হচ্ছিল বট গাছের ঝুড়ি এগুলো। এটা ঠিক গুহা স্টাইলে করেছে, একদিক দিয়ে ঢুকে অন্যদিকে বেরিয়ে আসে। এবং এখানে খুব সুন্দর মহাদেবের লিঙ্গ রেখেছেন এবং গণেশ দাদা তো আছেনই, এর সঙ্গে খুব সুন্দর করে একটা ওই বন এবং জঙ্গলে একটা থিম করেছে, বেশ সুন্দর। তো এখানেও প্রসাদ দেওয়া হচ্ছিলো, কিন্তু আমরা নিইনি কারণ আমাদের হাতে অলরেডি প্রসাদ ছিল। তো এই মূর্তিটা দর্শন করে আমরা রুমে ফিরে গিয়েছিলাম। তো আজকের ভিডিওটা তোমরা বলো তো হলো না আনএক্সপেক্টেড, কারণ আশা করে যাইনি যে এতগুলো মূর্তি দেখতে পাবো, তো হয়ে গেছে দেখা আর কি। Thanks for watching video, please follow for more, bye.